হ্যালো বন্ধুরা, তো সকলে কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো সকলকে ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো চলে এলাম আজ তো নতুন ভিডিও দেওয়ার জন্য। তো আজ যাচ্ছি কৈলাসপুর হ্যাপি সাতরার বাড়ি। আর একটা যাওয়ার পথেই পড়বে, ওটা কৈলাসপুরি রাজ রেকর্ডিং। খেলা করতে আসিনি, রেকর্ডিং জগতে রাজ করতে এসেছি। তো এই ডায়লগ দিয়ে শুরু করে রাজ রেকর্ডিং। সেই রাজ রেকর্ডিংয়ের ওখানে কি কি কাজ চলছে দেখাবো। আর আর এন আর সাউন্ডের নিউ তিরিশ রেডি হয়ে গেল। তো পুরোনোটা বিক্রি হয়ে গেছে। পুরোনোটার নেটটা যেটা লিখেছিল ওই নেটটাই এই নতুন বক্সে চলে আসবে, আর নতুন করে নেট হয়ে ওইটা চলে যাবে। তো দেখাবো ওখানে গিয়েই এ টু জেড, দেখতে থাকো, সঙ্গে থাকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবার অবশ্যই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। তো নেক্সটেও সাপোর্ট করবে আশা করছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন এই পর্যন্তই। অলরেডি আমি পৌঁছে গেছি, এই যে সামনেই কৈলাসপুর। তো সর্বপ্রথম হ্যাপিদার বাড়ি যাওয়ার আগেই একটা ছোট্ট করে কাজ সেরে নিচ্ছি। সেটা হচ্ছে সামনেই আছে রাজ রাজ ইয়ে রাজ রেকর্ডিং, এটা হচ্ছে মেমারি। এই যে সামনেই ব্যানার দেওয়া আছে, এটাই দোকান। তো এইখানেই পুকুরের পাড়েই এইখানে খেপিমা সাউন্ড করেছিল, আমি ভিডিও করতে এসেছিলাম এখানে ঝাপান উপলক্ষে। তার পাশেই এই যে একদম রোড সংলগ্ন রাজ রেকর্ডিং। এই যে সকল প্রকার বিট মিউজিক, ডায়লগ, অডিও গ্যাসের রেকর্ডিং করা হয়, দেখতেই পাচ্ছ। লেখা আছে, ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবে ক্যাসেটের জন্য। দাদা ভাইও ভিতরে আছে, দেখাবো। তো ফ্রেন্ডস দেখাবো, এখানে ডায়লগের কাজ চলছে অলরেডি, দেখতে থাকো।
হুগলি জেলার হাসনানের সৌমজিৎ সাউন্ডের মালিক বলছি রে, তোরা বলিস মুখ সামলে কথা বল, যা বাড়ি যা। আমি বলছি পা সামলে রাস্তা চল, আমার কথাটা একবার শুনে যা। আমি সকালে খাই সিগারেট, রাতে খাই রাম। সৌমজিৎ সাউন্ডের কম্পিটিশনের মাঝে পড়লে তোদের জন্মদিনে শুনিয়ে যাবো রে সালা শ্রাদ্ধের হরিনাম।
Raj recording খেলা করতে আসেনি, রেকর্ডিং জগতে রাজ করতে এসেছে।
Raj recording, Raj recording, Raj recording.
Kailaspur, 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 Kailaspur.
তো ফ্রেন্ডস দেখতে থাকো, নেক্সট দেখাচ্ছি। পাশেই আছে কৈলাসপুর, এটা কৈলাসপুরি, তো হ্যাপিদার বাড়ি সামনেই। তো দেখাচ্ছি এখানে আর এন আর সাউন্ডের তিরিশ প্রায় রেডি হয়ে গেছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, ওখানে গিয়েই দেখাচ্ছি। বন্ধুরা চলে এলাম এই যে হ্যাপিদার বাড়ি, তো এই গলি দিয়েই ঢুকতে হয়। তো দেখাবো ওখানে আর এন আর সাউন্ডের নিউ তিরিশ রেডি হয়ে গেছে আজ হ্যাপিদার হাতে। তো আগের তিরিশ আর এটা দুটো সেম না, দুটোই আলাদা। তো কেমন কি হয়েছে কমেন্ট অবশ্যই জানাবে। তো দাদা ভাইয়ের পুরোনো মালটাও দেখাবো, বিক্রি হয়ে গেছে ওটা। এই যে নতুন প্লাই তোলা হয়েছে নেক্সট কাজের জন্য, নেক্সট কাজ হবে। এখানে একটা ষোলো আছে, এখনও রেডি হয়নি, প্লাই মারা আছে, টেক্সচার হয়ে প্লাই মারা আছে। তো এই যে কেমন হয়েছে অবশ্যই জানাবে সকলে। এটার আগেরটার সঙ্গে মিল নেই, দুটোই আলাদা রকম আছে। এই যে ডিজাইন, তো দাদা ভাই রেডি করেছে, এই যে অনেকেই চেনো, আর একবার দেখালাম। কমেন্টে অবশ্যই জানাবে কেমন হয়েছে। আগেরটার এটার মধ্যে অনেকটাই চেঞ্জ আছে, আশা করি ডিজাইন দেখেই বুঝতে পারছো। এই যে সাইডে রেখেছে ডিপ লাইটের মধ্যে এক না, কিন্তু নেক্সটটা দেখাবো, একই আছে, সেম রেখেছে। তো এটা ফার্স্ট ফিল্ড, যারা মনে করছো যে বালির খাদ, বালির খাদ নেই, ফার্স্ট ফিল্ড, ফার্স্ট ফিল্ড বাঁকুড়ার দিকে কোথায় আছে, তো গোডাউনে গিয়ে জেনে বলছি। পুরোনো তিরিশটা দেখাবো গোডাউনে গিয়ে। পুরোনো তিরিশটা অলরেডি বিক্রি হয়ে গেছে, সেম সেট আপই থাকবে যত সম্ভব মেশিন, আটটা হাজার। তো ওখানে গিয়ে বলছি কটা হাজার, ফার্স্ট ফিল্ড কোথায়। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন এই পর্যন্তই, গোডাউনে গিয়ে দেখাচ্ছি। চলে আসলাম আর এন আর সাউন্ডের দোকান বা গোডাউনে, তো দেখাবো। স্টেশন, এটা হচ্ছে দেইপুর স্টেশন বাজার। তো এই যে আর এন আর সাউন্ড, আগেও একবার এসেছিলাম। তো আসার উদ্দেশ্য হচ্ছে, এটা হচ্ছে পুরোনো তিরিশটা বিক্রি হয়ে গেছে অলরেডি, আর নতুন তিরিশ মার্কেটে চলে এসছে। এই যে পুরোনো তিরিশটা রাখা আছে এখানে, এই যে। তো এটা চলে যাবে, ডেলিভারি ডেট চলে এসছে। আগেও দেখিয়েছিলাম। এই যে ফোর ডি আছে, ফোর ডিটাও হয়তো বিক্রি আছে মনে হয়, যে দাদা ভাইরা আছে।
দেখতেই পাচ্ছ। ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে আর এন আর সাউন্ড দেইপুর। এই যে মোবাইল নাম্বার দেওয়া আছে, লাগলে অবশ্যই কমেন্ট করবে, কমেন্টে বলে দেবো, ফোন নাম্বার দেওয়ার চেষ্টা করব। তো এখন একটি স্পেশাল ডিজে বাজাবে দাদা ভাইরা, তো শুনতে থাকুন। এই যে একদম চাঙ্গা ডিজে, রিকোয়েস্ট করেছি বাজানোর জন্য। তো তো নতুন তিরিশটা ফার্স্ট ফিল্ড হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্টে যাচ্ছে ফার্স্ট জানুয়ারিতে, বেহারঘাট জায়গা হচ্ছে বেহারঘাট। আমায় বললো অ্যাড্রেসটা, তো আমিও বলে দিলাম। আটটা হাজারই সেটিং হবে, আগের সেম একদম, আগে যেরকম সেম ছিল আটটা হাজার, এটাও আটটা হাজারই থাকছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ডিজে চালিয়ে দিয়েছে অলরেডি, দেখতেই পাচ্ছ।
দেবীপুরের আয়না সাউন্ড। একটা কথা বলছি, কান খুলে শুনে রাখ। যতই নতুন ক্যাবিনেট ক্যাবিনেট আর দশটা হাজারের সেটিং করিস, আরে ডন ডনই থাকে। আরে শুনে রাখ, আমি হলাম হলাম দেবীপুরের আরিনা সাউন্ড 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 জগতের কিং। আমি আগেও ছিলাম ছিলাম এখন আছি আর ভবিষ্যতেও থাকবো। আরে আমি দেবীপুরের আরিনা সাউন্ড সাউন্ড একটা কথা বলছি, কান খুলে শুনে রাখ। যতই নতুন ক্যাবিনেট ক্যাবিনেট দশটা হাজারের সেটিং করিস, আরে ডন ডনই থাকে। আরে শুনে রাখ, আমি হলাম হলাম দেবীপুরের আরিনা সাউন্ড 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 জগতের কিং। আমি আগেও ছিলাম ছিলাম এখন আছি আর ভবিষ্যতেও থাকবো। R N R sound, R N R sound, R N R sound, Debipur, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
তো বন্ধুরা দেখতে থাকো, এখন এই পর্যন্তই। নেক্সট ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।